সম্বন্ধে যদি করতে চান আরো কিছু আছে করতে পারেন, কিন্তু শর্ত একটাই, শনিবার রোববার দেখা গেছে, শনি রোববারে রাত্রিবেলা অতি অবশ্যই, কিন্তু ভুল করে কেউ করবেন না।
হ্যাঁ, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। হ্যাঁ, রাত্রেবেলা অথবা শনি রোববারে,
আর করবেন না।
অফিস টাইমে যেন কখনো ফোন না করে।
আর একটা কথা বলছি, ভিডিও দেখে ভিডিওটা পুরো দেখুন, নাহলে দেখবেন না, প্রয়োজন নেই দেখবেন না, কিন্তু অর্ধেক দেখে ফোন করবেন, উনি আপনার জন্য বসে থাকবে না যে আপনার উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ
পরিষ্কার কথা বলছি, এগুলো অনেকে ভুল করে ফেলেন, বারবার করে বলছি, আমরা সাহায্য করছি আপনাদের গাছ করানো নিয়ে, তাই এই নয় যে আপনি যখনই আপনাকে ফোন করবেন আমি তার উত্তর দিতে বাধ্য থাকবো। নমস্কার বন্ধুরা, আজকে আমার সঙ্গে একজন দেখছেন, আমার গলা অবস্থা ভালো না, দাদা বলবেন না, কালকে ক্লাস থেকে এসেছি, সাথে জায়গা বসতে, তবু বলি দাদাকে পরিচয় করে দিই।
হ্যাঁ,
আপনাদের আগে বলেছিলাম যে আগের দিন আমার বাগানে ভিডিও দিয়েছি, কিন্তু আমি সিজনের জন্য বেরোতে পারিনি। আমাদের যারা বন্ধু বান্ধব আছে যে স্কেলে, সেই স্কেলে যারা যারা গাছ করে, স্পেসিফিক কিছু কিছু গাছ করেন, তাদের ভিডিও দেবো বলেছিলাম। এমন দু তিনজন অনুরোধ পাঠিয়েছিলেন যে আমাকে অর্কিডের উপর দেখা। এই সঞ্জয় দার কাছে এসেছি, সঞ্জয় দা আমার কাছে বাগানো যায়, আমি সঞ্জয় দার কাছে আসি শেখার জন্যে, জানার জন্যে। সেই অর্কিড নিয়ে, মানে একদম নতুন অর্কিড, অর্কিড কি, অর্কিড অনেকে প্রচুর ভয় পান। অর্কিডের হয়তো চারার দামটা বেশি, কিন্তু অর্কিড কিন্তু দীর্ঘদিন থাকে, এখানে খুব ভালো অর্কিড হয়। অনেকে বলে দেন কি দাদা যে পাহাড় চারা ভালো অর্কিড হয় না, কি দাদা, তাই তো?
না না, অর্কিডের অনেকের একটা ভীতি রয়েছে যে অর্কিড আমাদের এখানে এই আবহাওয়া হয় না, কিন্তু অর্কিড হচ্ছে এত কষ্ট সহিষ্ণু গাছ, এত কষ্ট সহিষ্ণু যে সহজে মরেই না, মানে মরতেই চায় না অর্কিড একেবারে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো অর্কিড যে কোনো কেউ যে কোনো, এবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কোন পরিবেশে অর্কিডের কোন ভ্যারাইটিটাকে আমি রাখবো, সে পরিবেশটা জানতে হবে।
হ্যাঁ। এইবার দর্শক বন্ধুদের কাছে একটা বলি, দর্শক বন্ধু যারা আমার গাছ আমাকে ফলো করে, মানে এই চ্যানেলটা ফলো করে, বলছি এটা কিন্তু গ্রিন হাউস, মানে পলি হাউস না, এখানে বৃষ্টির জলটা কিন্তু পড়ে, এটা পড়ে পড়ে করা পলিথিন টাকা আছে, সাইডে আছে।
না না না, পড়ার পর না, উপরে পলিথিন দেওয়া,
এবার এটা এই যে এটা কিন্তু বাইরে বারান্দাতেও করা যায়, মানে এখানে উনি অনেক বড় করেছেন বলে এটা করেছেন, বাড়ির বারান্দাতেও করা যায়, যেখানে সূর্যের তাপটা সরাসরি পড়বে না, সেইখানেও করা যায়।
কারণ পলিথিন, হ্যাঁ হ্যাঁ,
এবার দাদাই বলে দেবে, আমাদের এই অর্কিড কিন্তু প্রচুর, আপনি ফুল দেখে ছুটবেন না, সবাই ফুল দেখে ঝাঁপিয়ে পড়ে করবেন না, আগে সব।
সব অর্কিড সব জায়গায় হবে না।
এবার আমি অনেক প্রচুর অর্কিডের অনেকগুলো ভ্যারাইটি আছে, যেটা প্রথম যারা করবেন তারা যে ভ্যারাইটিটা আপনাদের কাছে এখানে হবে সেটা দামও কম গাছের, সেইটা আগে কিন্তু করুন, তারপর বাড়ান।
হ্যাঁ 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 হ্যাঁ,
অর্কিডের আপনি বলুন অর্কিডের কতগুলো ভ্যারাইটি না
অর্কিডের প্রচুর ভ্যারাইটি, অর্কিডের ভ্যারাইটি শেষ নেই, মানে এত 26,000 ভ্যারাইটি প্রজাতি আছে অর্কিডের, সেসব তো বলে লাভ নেই।
কিন্তু আমাদের এখানে যেটা হয় সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমাদের এখানে সাধারণত আমরা যারা অর্কিড করি তারা সাথে ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, ভ্যান্ডা আর ফেলোনপসিস, তারপর
এই ডেন্ড্রোবিয়াম এই গাছটাকে বলে ক্যাডেলিয়া, হ্যাঁ, ফেলোনাসিস, হ্যাঁ, ওই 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 এসছে, ওটার নাম কি ওটা বলে?
এই কয়েকটা বা অনসিডিয়াম কয়েকটা, অনসিডিয়াম ওটা হচ্ছে রেনকো স্টাইলিশ, ভ্যান্ডাবি একটাই।
রেঙ্গো স্টাইলিশ।
এইগুলোই সাধারণত আমরা আমাদের এখানে করি বা এগুলো হয় এখানে।
এখানে ওদের খুব ভালো হয়। এবার ফুলটা দেখাচ্ছি কোনটা কি বলে, এই তারপরে আপনাকে ব্যাখ্যাটা দেবো পরে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ডেন্ড্রোবিয়াম ফুলটা দেখান, এই ওইখানে দেখান, ওই ডেন্ড্রোবিয়াম আছে তো ওখানে।
হ্যাঁ হ্যাঁ ওইটা
হ্যাঁ, এই ব্লু, এই একটা প্রজাতি।
ডেন্ড্রোবিয়াম হচ্ছে সব থেকে সহজ গাছ এবং যে কোনো জায়গায় যে কেউ করতে পারবেন, যে কোনো, এটা বারান্দাতেও ভালো হয়, খুব ভালো হয়।
সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এই যে যে কেউ করতে পারবে, হাতে তুলে দেখান। এবং এই ফুলটা আপনার ফুটলে 3 মাস, 2 মাসের উপরে, 3 মাস, 2.5 মাস, 3 মাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস একদম আরামে 3 মাস থাকে, এত সুন্দর।
ঠিক দেখুন, যেটা আমরা বাজার থেকে কিনেন, যেটা কমার্শিয়াল কিনে আনেন, স্টিকটা দামও কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দামও কম, অত্যন্ত কম। হ্যাঁ, আজকাল দেখা যায় 300, 350, 250, 300 তো পাওয়া যাচ্ছে।
আর থেকে পাওয়া যায়, গাছগুলো পাওয়া যায়, ঠিক আছে।
একটু গাছ ভ্যারাইটি মানে একটু যদি হাই কোয়ালিটি নিতে হয় তখন একটু দাম বাড়ে।
এবার আমি পরে ব্যাখ্যা দিচ্ছি, কিছু গাছ দেখিয়ে নিই। এই ক্যাটেলিয়া, এই দেখুন, এই একটা ফুল দেখুন,
এবার দেখেন ক্যাটেলিয়া, এটা হচ্ছে ক্যাটেলিয়া, এটাও অত্যন্ত কষ্ট সহিষ্ণু গাছ এবং এটা মানে সহজে মরেই না, এবং এটা যে কোনো, যে কেউ যে কোনো বাড়িতে এটা মানে লাগাতে পারেন, ফুল হতে পারে এটা।
হ্যাঁ, সহজে মরে না। আপনাদের কাছে যেটা আমার দেখানো দাদা, সেটা হচ্ছে খুব সহজে করতে পারে, মানে আগে সেটা করুন।
হ্যাঁ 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 হ্যাঁ, সহজে যারা প্রথম শুরু করবেন তারা সাধারণত ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, ভ্যান্ডা এই তিনটা দিয়ে ওরা শুরু করুন।
হ্যাঁ, তিনটে গাছ শুরু করুন,
এবার তারপরে আস্তে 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 ওদের মানে বেড়ে বুঝতে পারবে যে আমার হাতটা ঠিক হয়ে গেছে, সেট হয়ে গেছে, তখন ওরা
বুঝতে পারবেন। আমি একটা বলছি, এই ডেন্ড্রোবিয়াম একটা এই গাছে আমার কাছে এসেছিল, দাদা নিয়ে এসছে, এই গাছের গুঁড়িতে, এটা গাছের গুঁড়িতে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিভাবে বেঁধে করে দিয়েছেন।
হ্যাঁ,
ফুল এতে দাদা তুললাম না, পড়ে যেতে পারে। এই দেখুন, এটা কাঠের গুঁড়িতে একটা কাঠের টুকরে বেঁধে দেখুন ফুল এসে গেছে।
এই একটা যেমন আমার একটা ডেন্ড্রোবিয়াম আছে বহুত আগে, এইটাতে একবারে 37খানা স্পাইক একবার বেরিয়েছিল।
হ্যাঁ, এটা ডেন্ড্রোবিয়াম দেখুন, এটা হয়তো বছর 4-10, তাই তো, বছর 10-এর বয়স, কিন্তু এর যতগুলো স্পাউট আছে মানে ততগুলোই ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জায়গা থেকে
এই ফুলটা গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি অনেকে বলতে আমি মিথ্যা কথা বলছে, আজকের ডেটটা রেখে দিন, আমরা এই ফোনের ডেটটা দিয়ে দিচ্ছি, এটা 1 মাস 1.5 মাস পর এসে দেখাবো, আবার একই জিনিস আছে, একই জিনিস, একই ফুল।
এই গাছটা আর আমার ফেলোনোপসিসটা সারা বছর যে যখনই আসে ফুল পাবেই পাবে, থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ফেলে। আচ্ছা, এটা দেখাই এবার দেখুন, এটাকে ভ্যারেন্ডা, ভ্যান্ডা উচ্চারণে ভ্যান্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভ্যান্ডা, ভ্যান্ডা পুরো ভ্যান্ডা, একটা ভ্যান্ডা।
এই দেখুন ব্লু ভ্যান্ডা, কি ফুল দেখুন, কালার
ভ্যান্ডাগুলো কিচ্ছু লাগে না, শুধু শুধু জলে দিয়ে দিলে হয়ে, মানে জল দিলে একবার দুবার করে জল দিতে হবে, আর কোনো কিছুতে ভ্যান্ডাতে কোনো মানে কারুকার্য নেই, কিচ্ছু না, একদম 15 দিন অন্তর একদিন ওই 20 20 20 বা 19 19 19 দিলে হয়ে যায়।
কিছু দেখুন, কিচ্ছু নেই, জল শুধু নিচ দিয়ে জল স্প্রে করুন, দিনে একবার দুবার জল দেবেন। এতে যে প্রচুর খাওয়ার লাগে সেটা বলে সেরকম নয়, খুব নর্মালি হয়। হ্যাঁ, খাটো এভাবে কতদিন? 15 দিন অন্তর।
হ্যাঁ, 15 দিন অন্তর।
তাহলে
অনেকে সপ্তাহে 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 বলে, কিন্তু আমি বলি 15 দিন অন্তর দিলে হয়।
15 দিন অন্তর দিলে খুব সহজে, যেটা আপনার দামও কম পাওয়া যায়।
হ্যাঁ, আর কিছুই লাগে। হ্যাঁ হ্যাঁ,
এইবার হচ্ছে ওইটা দেখান, এটা ফুলটা এলে তো অসাধারণ হতো দাদা। এটা দেখান, ওই গাছটা দাদা, ওই গাছটা দেখান, এটা এটা এইটা দেখা, নামটা বলে দিন তাহলে হবে।
হুম হুম, হ্যাঁ, এইটা হচ্ছে রেনকো স্টাইলিশ, ঠিক আছে।
দেখুন স্যার, একটা গাছে কত ফুল হয় দেখুন।
একটা গাছে দেখেন 5খানা স্পাইক বেরিয়েছে একসঙ্গে, অসাধারণ এবং দারুণ সুন্দর সেন্টেড ফুল হয়।
এই ফুলটা ফুটলে অসাধারণ, মানে মানে ফুলে মানে সেন্টেড ফুল এবং অসাধারণ হয়।
হ্যাঁ, 5খানা স্পাইক একই সঙ্গে দেখেন, একই সঙ্গে 5খানা স্পাইক বেরিয়েছে। এবং এর হেলথখানা দেখেন গাছটার, মানে একা ধরে রাখতে পারছি না তো, মানে এইগুলো শিকড়গুলো মানে আঙুল থেকেও মোটা মোটা, দেখেছেন?
হ্যাঁ, ওপেন এয়ারে হয়, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিছু লাগে না, শুধু কাঠের উপর কয়লার পর এই একটা দেখো, এই একটা ডেন্ড্রো, এটা একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডন মিরি বলে, এটা এখনো ফোটেনি, কিন্তু এটা রেয়ার ভ্যারাইটি এবং খুব ভালো এটা।
এইটা দেখা নতুন, এইটা এটা নামটা বলে দিন একটুখানি। ডেন্ড্রোবিয়াম একটা ভ্যারাইটি, ডন ম্যারি। এর যে গাঁটে গাঁটে ফুল হয়, এটা স্টিক হয় না, এটা কিন্তু স্টিক হয় না, এটা গাঁটে গাঁটে ফুল হয়, ছোট হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, ডন মিরি নোবেলি টাইপ, যার জন্য এই প্রত্যেকটা গিট থেকেই ফুলগুলো বেরোয়।
গিট থেকে ফুল হয়। এটা দেখে নিন আগে, চিনুন জানুন, তাহলে অর্কিডটা করতে পারবেন। আর একটা কথা বলে রাখি দাদা, ফোনের মাধ্যমে বলে রাখি, আপনার এনার ফোন নাম্বার আপনাকে দেবো না। কেন দেবো না? উনি আর সার্ভিস করেন, ওনার ফোন নাম্বার একটাই শর্তে দিতে পারি, যে সন্ধ্যের রাত্রির 8টা থেকে 10টা এই সময় যদি ফোন করে তাহলেই দিতে পারবো। এই শর্তটাকে মানতে হবে। কেন?
এই দেখেন, আর এইটা হচ্ছে ফেলোনপসিস, একটু কঠিন গাছ, যারা নতুন তারা প্রথমে শুরু না করলেই হয়, পরে আস্তে আস্তে করতে পারেন।
হ্যাঁ, ফেলোনাসিস বলে এটাকে, এই গাছটা দরকার নেই, একবার পরে পরে,
এবং এগুলো, হ্যাঁ,
কিন্তু এর ফুল দেখেছেন? আচ্ছা, এইটা দেখান, এইটা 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 আটটা ভ্যারাইটি, এইটা
এটা ডেন্ড্রোবিয়ামেরই, এটা হচ্ছে মাউন্টিং বলে এটা, মানে শুধু কাঠের উপরে একটা গাছ সেট করা রয়েছে এবং খুব সুন্দর ফুল প্রচুর।
আটটা ভ্যারাইটি মাউন্টেন। এই ফুলটা হয়, প্রচুর ফুল হয় এটা।
এই দেখুন আবার স্পাইক চলে আসছে, কন্টিনিউয়াসলি স্পাইক আসতেই থাকে।
হ্যাঁ, এটা কিন্তু প্রচুর ফুল দেয়, সারা বছরই ফুল দেয় এটা ঘরে ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই ফেলোনপসিস, এই দেখেন একটা আলাদা ভ্যারাইটি, এই যে আবার এগুলো আলাদা ভ্যারাইটি।
ঠিক আছে, তবু এটাকে দেখাবো না দাদা, এটা দেখান না তো, কঠিন হলে পরে করবে লোকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে, ও এটা না, এটা না, কোথায় গেল? এই যে এটা কিন্তু আমি এটা দেখেছি, এটা হ্যাঁ কালিম্পংয়ে দেখেছি, কিন্তু কালিম্পংয়ে দেখেছি এটা কিন্তু ভালো হয়, ছোট ছোট ফুল হয়, কিন্তু একটু এখন করা দরকার নেই, এটা একটু মানে সাবধানে করতে হয় এটা।
স্পিসিস ভ্যারাইটি বলে এগুলো। হ্যাঁ, কালিম্পং স্পিসিস ভ্যারাইটি, এবং খুব ভালো হয় এগুলো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। না না, এটা সাবধান হয়, যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে এই যে স্পিসিস ভ্যারাইটি গুলো আমাদের নর্থ ইস্টের, সেগুলো কিচ্ছু লাগে না, যে কোনো জায়গায় বারান্দাটা রেলিং এর উপর ঝুলিয়ে রাখলে হয়ে যায় একদম,
তাই ঝুলে গেলে হবে, কালিম্পংয়ে দেখেছি, হ্যাঁ নর্থ ইস্টে হয়ে যায়, বান্দা ঝুলে রাখলে হয়ে যায়। তাহলে চিন্তা করুন, অর্কিড নিয়ে অত ভয় পাবেন না, অর্কিড নিয়ে ভয় পাবেন না।
কোনো রকম ওগুলো কোনো কিছু মেনটেন করা লাগে না।
এনার কাছে একটা কথা বলি, হ্যাঁ
এটা হচ্ছে নোবেলি টাইপ অর্কিড। এই ফুলটা প্রায় 2.5 মাস ফুটেছে, এখনো একইভাবে রয়েছে, একই রকম, কোনো রকম একটু কালার হয়নি।
হ্যাঁ, যারা যারা এই ভিডিও দেখে উৎসাহিত হচ্ছেন, এনার কাছে রেডি গাছ উনি বিক্রি করেন, উনি গাছ দেন, রেডি গাছ বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ। হ্যাঁ হ্যাঁ
ফোনে কথা বলে নেবেন, ফোন নাম্বার আমি দিয়ে রাখবো।
হ্যাঁ
কিন্তু একটা শর্ত, সেটা হচ্ছে শনিবার রোববার বাদে সোম থেকে শুক্রবার রাত্রির 8টার পর, 8টা থেকে 10টা এই করবেন, যখন ফোন নাম্বার পেয়েছেন বলে যখন তখন ফোন করবেন না, উনি সার্ভিস করেন, উনি কাজে ব্যস্ত থাকেন, কোনো ওই জন্য ফোন ধরবেন না।
হ্যাঁ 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 আর হ্যাঁ, আর এই একটু ফেলোনপসিস দেখুন, যেটা এই গাছটা আমার সারা বছর আপনি যখন আসবেন ফুল থাকবেই থাকবে, একদম সারা বছর, কোনোবার দেখবেন না ফুল ছাড়া এই গাছটা, যে যখন আসে।
এইটা
মানে এই দেখুন ফুল এখানে রয়েছে, আবার এই যে স্পাইক চলে আসছে, মানে আবার এই যে স্পাইক চলে আসছে, কন্টিনিউয়াসলি এই গাছে সারা বছর ফুল থাকে।
এইবারে আপনাদের একটা ধারণা দিতে পারলাম অর্কিডে। দাদার সঙ্গে পরবর্তীকালে আবার একটা কথা বলা খরচ করবে, সময় উনি যখন সময় পাবেন না, কিন্তু ব্যস্ত মানুষ তো, চাকরি করেন অনেক দূরে, শনিবার রোববার এখানে থাকেন, তাও রোববার পরে থাকেন না, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যান।
রাত্রে বেরিয়েছি।
আপনাদের যদি প্রশ্ন থাকে প্রশ্ন আমাকে করবেন, আমরা নোট করে রেখে দেবো, দাদার কাছে যখন আসবো আবার আবার উত্তর দিয়ে দেবো। কেন এটা আমার বাড়ি, আমার বাগানের পাশেই, উনি একদম পাশেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি বলতে পারেন যে একদিন দেননি কেন, আমি বাগান থেকে বেরোতে পারিনি বলে, মানে আমার শীতে শুধু দাদা জানেন তো, আপনি তো বাগানে গেছেন, তাই না, আর বেরোতে পারি না, শুধু কাস্টমার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন একটু ফাঁকা হচ্ছি আস্তে আস্তে, তখন আপনাদের এইগুলো কভারেজ করে দেবো। যেসব বাগানে বন্ধু বান্ধব আছে, অর্কিড হোক আর দামি দামি সব গাছ, হ্যাঁ এটা যখন একবার যখন ফুটবে তখন আবার নবেলির উপরে ভিডিও করে দেবো।
কিছুদিন পরে আবার সেটা ভালো ভালো ফুলগুলো ফুটবে, সব নবেলিগুলো ফুটবে, তখন আরেকবার এসে এগুলো সব স্পাইক আসছে, এগুলোকে ফুল মানে ফুটে যাবে, আর মাসখানেকের মধ্যেই ফুল ফুটবে, তখন এগুলোকে কভার করতে পারবেন।
হ্যাঁ, এইবার এইগুলো কিন্তু এই ডেন্ড্রোবিয়াম কিন্তু এখানে এসে নিতে হবে তা না, অন্য জায়গায় কম দামে গাছ পাওয়া যায়, ওটা ওখান থেকে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা বলছেন, যারা ভাবেন যে আমরা খুব বড় গাছ নেবো, ভালো গাছ নেবো, দামি গাছ নেবো, এটা কিন্তু কস্টলি।
হ্যাঁ হ্যাঁ, যদি রেয়ার ভ্যারাইটি কিছু নিতে চাই তাহলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ
হ্যাঁ, রেয়ার ভ্যারাইটি ওনার কাছে আসবেন তখন কিন্তু কস্টলি। দাদা উনি কম দামে গাছ বিক্রি করেন না, সোজা কথা, একদম পরিষ্কার কথা বলছি, পরিষ্কার কথা, ছোট গাছ কম দামে গাছ বিক্রি করেন না।
না, একদমই নয়। একদম পরিষ্কার কথা, কোনো কম দাম আমার ভ্যারাইটিগুলো ভালো রাখি, কোয়ালিটি ভালো রাখি, যার জন্য কম দামি গাছ বিক্রি করতে হয়।
হ্যাঁ, তো ওখানে উনি কম দামে গাছ কোনো বিক্রি করেন না। আবার উনি ওই গাছটা ওনার ব্যবসা নয়, ব্যবসা নয়, উনি চাকরি করে।
একদমই তাই, একদমই
এইবার বলছেন তাহলে বিক্রি করে কেন? একটা দেখা যাচ্ছে এখানে অনেকগুলো একই রকম প্রজাতি হয়ে গেছে, বেরিয়ে গেছে।
একই ভ্যারাইটি 4-5টা হয়ে গেল, তো কি করবো,
উনি গাছটা তো লট ধরে নিয়ে আসেন, দেখা যাচ্ছে একই রকম 4-5টা হয়ে গেল। সে গাছটা বড় করার পর দেখছি, সেই বড় করা যে ছোট চারা বড় করার পর যে কস্টিংটা আসে সেটা কিন্তু বিরাট এটা আছে, সেই পয়সাটা উনি নেবেনি। সোজা কথা সোজাই বলছি, মিথ্যা বলে লাভ নেই। অনেকে বলতে দাদা 100-150 টাকা পাচ্ছি, 150 টাকার গাছ আর এই গাছ কিন্তু তফাৎ আলাদা, যে গাছ সেরকম দাম, ভ্যারাইটি আলাদা।
ভ্যারাইটি আলাদা, ভ্যারাইটি আলাদা না,
উনি আর সব ভ্যারাইটি করেন না, দেখে দেখে নিয়ে আসেন।
কোয়ালিটি ভালো না হলে সেই গাছ আমি মানি না।
আর উনি হচ্ছে দেখে দেখে ভালো কোয়ালিটি গাছ, কালার থেকে আরম্ভ করে তার স্ট্রেংথ পাওয়ার, ফুলের স্ট্রেংথ পাওয়ার, এগুলো দেখে উনি নেন, নাহলে সব নেন না। ঠিক আছে। আচ্ছা, আপনার নাম্বারটা, ফোন নাম্বার বলে দিন।
9836866866,
হুম, ঠিক আছে। এনাকে
9836866866।
এই অর্কিড সম্বন্ধে যদি করতে চান আরো কিছু আছে করতে পারেন, কিন্তু শর্ত একটাই, শনিবার রোববার দেখা গেছে, শনি রোববারে রাত্রিবেলা অতি অবশ্যই, কিন্তু ভুল করে কেউ করবেন না।
হ্যাঁ, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। হ্যাঁ, রাত্রেবেলা অথবা শনি রোববারে
আর না।
অফিস টাইমে যেন কখনো ফোন না করে।
আর একটা কথা বলছি, ভিডিও দেখে ভিডিওটা পুরো দেখুন, নাহলে দেখবেন না, প্রয়োজন নেই দেখবেন না, কিন্তু অর্ধেক দেখে ফোন করবেন, উনি আপনার জন্য বসে থাকবে না যে আপনার উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ,
পরিষ্কার কথা বলছি, এগুলো অনেকে ভুল করে ফেলেন, বারবার করে বলছি আমরা সাহায্য করছি আপনাদের গাছ করানো নিয়ে। তাই এই নয় যে আপনি যখনই আপনাকে ফোন করবেন আমি তার উত্তর দিতে বাধ্য থাকবো। আপনাদের কি বলেছি, সন্ধ্যে আমি যেমন বলছি আমার ক্ষেত্রে সন্ধ্যে 7টা থেকে 10টা, ওনার ক্ষেত্রে সন্ধ্যে 8টা থেকে 10টা, এটা খেয়াল রাখবেন, উত্তর দেবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা ভালোভাবে দেখুন, জানুন, বুঝুন, তারপর প্রশ্ন করবেন। এমন প্রশ্ন করবেন না যেটা আমরা কাজে লাগবে না। মানুষের জানুন, আগ্রহ করুন, উনি সব বলে দেবেন, নিশ্চয়ই বলে দেবেন। কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে করছি, আমরা গাছ করাবার উদ্দেশ্য নিয়ে করছি ভিডিওগুলো, আমরা সেটাকে দেখুন। এটা দেখিয়ে দাও, এখানে থেকে সিম্বিডি আছে, এটা নিচে এটা আছে, এটা রোদ খেলে অসুবিধা নেই, এগুলো এটা রোদ থাকে, রোদ খেলে অসুবিধা নেই।
এগুলো সিম্বিডিয়াম, এগুলো সব। না না, এটা রোদেই থাকে সাধারণত,
স্টিক ওঠে প্রচুর ফুল, এই যেমন স্টিকটা শেষ হয়েছে দাদা, দেখো এই যে স্টিকটা শেষ হয়েছে তো, শেষ হয়েছে, এই দুটো স্পাইক ওঠে, এটা রোদ খেলে অসুবিধা নেই, এটা ওপেন জায়গায় রাখা যাবে।
খুব ভালো হয় এগুলো, দারুণ হয়। হ্যাঁ, এই যে স্পাইক, দুখানা বড় বড় স্পাইক এসেছিল। হ্যাঁ, এটা সিম্বিডিয়াম, হিট টলারেন্স সিম্বিডিয়াম বলা হয়।
হ্যাঁ, এটা এগুলো দরকার নেই, আপনারা আগে সাধন করুন, তারপরে আপনারা এইসব নামগুলো পরে দেখবেন, ঠিক আছে, আমরাই সাহায্য করে দেবো আপনাদের।
Firefox, Cattleya Firefox, Cattleya Firefox,
এটা হচ্ছে ক্যাটেলিয়া Firefox, এটা আমার গাছ, দাদা গাছে নিয়ে এসেছি। এই সময় গাছটা ভাঙা যায় না, উনি এটা পারেন এটা ভাঙতে বা তৈরি করতে, সেই জন্য দাদার কাছে নিয়ে এসেছি গাছটা, কিন্তু আমার বাগান থেকে এসছে। এবার দাদা, এবার আমার গাছ দেখুন, চেহারা দেখুন, আমি সব আর দাদা কাছে চেহারা দেখুন, একই জিনিস, কিন্তু দুটো গাছের চেহারা দেখুন। আমি বলছি আমার থেকে যারা, আমি তো করি ঠিক আছে, কিন্তু কত ভালো হয় দাদার কাছে চেহারা দেখুন, আমার কাছে চেহারা দেখুন, অথবা এটা বয়স কম বেশি হতে পারে, কিন্তু গাছের চেহারা, গাছের কোয়ালিটি, মানটা দেখুন। আমার পাতা একটু হলুদ আছে, এটা সবুজ আছে, গাছের কতগুলো স্টিক আছে দেখুন, একই জিনিস। এই গাছটা ভাঙা হবে, ভেঙে আটটা গাছ তৈরি করা হবে। আপনারা কিন্তু এই ভাঙা দেখে আপনারা গাছ করতে যাবেন না, ভাঙতে যাবেন না, তাহলে দুটোই যাবে। এটা বারবার করে বলছি, বারবার করে বলছি, আমরা গাছ ভেঙে গাছ করতে যাবেন না।
ওটাই যাবে। হ্যাঁ,
আপনারা কেউ জানেন না কোন গাছটাকে ভাঙতে হয় আর কোন গাছটা ভাঙতে হয়।
কখন কিভাবে ভাঙতে হয়, হ্যাঁ
আমরা ভাঙতে যাবেন, ভাবছি দুটো করে দেবো, কিন্তু করবে না। কেউ আবার অনেকে বাগান থেকে দুটো ভেঙে এনে আমি করবো, এই বুদ্ধিটা করতে যান অনেকে ভেঙে এনে, বা এটা কিন্তু দুটো গাছই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়। ওই ক্যাটেলিয়াটা দেখা একটু সুন্দর, হাতে হাতে ক্যাটেলিয়া, হাতে
আর একটা ক্যাডিলিয়া দেখাচ্ছি, এটা কি বলুন তো, ক্যাডিলিয়া। আমরা মাথা নিচু করে আছে, এটা ফুলটা দেখাই, হাত দেবো না।
হ্যাঁ
সাইজটা দেখুন, কালার দেখুন, সাইজ দেখুন, বেগুনি, আর এদিকে লাইট বেগুনি কম্বিনেশন দেখেছেন? ওই দেখুন, ওই একটা গাছে কটা স্পাউট, এখানে দুটো, আর এখানে তিনটে, এগুলো হয়ে গেল।
অনেক হয়েছে।
হ্যাঁ, এইবার দেখুন, দেখাই একটু, ব্যাস, একটু।
আর এটা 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 তো নিচু করো, এইটা তো নিচে গাছটাকে দেখতে পারো।
এবার এটা নিচে লাগানো আছে কি?
না না,
এবার দেখুন, তুলে দেখাচ্ছি, এই হচ্ছে ফুল।
গাছটা, হ্যাঁ
বলুন তো, আপনার বাড়িতে যদি এরকম একটা ফুল থাকে, দুটো ফুল থাকে, কিরকম আলো হয়ে থাকবে?
ঘুরে ঘুরে এই ফুলটা, হ্যাঁ, এই ফুলটা কেবল ফুটেছে তো, কালারটা ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ দাদা দেখেন, হ্যাঁ হ্যাঁ, কালারটা এই যে, এই হচ্ছে। আপনাদের কিন্তু খুব সহজ করে বলছি, সহজ করে বলছি, কোনো কঠিন নয়। হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখবেন আপনারা, এটা করুন গাছকে, আমরা আপনাদের সাহায্য করে দেবো। কি দাদা কথা দিলাম তো, আমরা করুন, কিন্তু করতে গিয়ে কিন্তু এটা কাজ করবেন।
হুম
আমরা যে এটা কাটছি বাই করছি সেটা দেখাবো না। কেন দেখাবো না? আপনারা না বুঝে করবেন, করবেন কিছু লস করে ফেলে, করবে দাদা। আমি দেখি সমস্যা দেখেছি, এরা বেশি ভাবে বুঝে যায়, সে বেশি বুঝে যাওয়ার মুশকিল হয়ে যায়। সেই জন্যে এটা কেন কাটছে কি কাটছে এখন বলবো না। অর্কিড কোন কোন অর্কিডটা কাটা যায় আর কোন কোন কাটা যায় না সেটা পরে ভিডিওতে একটা করে দেবো, একসঙ্গে এখন করবো না, তাহলে ভুল করে নেবেন।
হুম
আমরা শুধু অর্কিডের সম্বন্ধে আপনাদের একটা ধারণা দিচ্ছি, পর্ব ভিডিও গেলে আপনারা বুঝে যাবেন এটা করা যায়। এটা খাওয়ার কথা বলে দিলাম, সাধারণ খাবার। আর এটা একটা জিনিস হচ্ছে, এতে কিছু সময় ফাঙ্গিসাইড ব্যবহার, দাদা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়, সেটা কি ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয় এটা বলে দিন, মাসে কবার দেওয়া যায়?
হুম ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই। মাসে সাধারণত একবার দিলেও হয়। আমি ফাঙ্গিসাইড খুব একটা বেশি ব্যবহার করি না। আমি সাধারণত হাইড্রোজেন পারক্সাইড 1 লিটারে 5 ml দিয়ে সেটা দিয়ে মাঝে মাঝে স্প্রে করি।
হ্যাঁ
আর ফাঙ্গিসাইড খুব কম, ফাঙ্গাস যদি না লাগে, আমার গাছের তো চেহারা দেখছেন, কোনো ফাঙ্গাসের কোনো লক্ষণই নেই, কোনো ফাঙ্গাস নেই, তাহলে ফাঙ্গিসাইড কেন ব্যবহার করবো?
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া দরকার নেই। হ্যাঁ
একটা অসুখ হবে তো তবে না ওষুধ খাবো। অসুখই যদি না হয় তাহলে আমি শুধু শুধু গাছকে কেন আমি টেনশন দেবো?
হ্যাঁ
তার জন্য এবার যদি কারো কোনো কারণে ফাঙ্গাস লেগে যায়, বুঝতে পারছেন ফাঙ্গাস হচ্ছে, তাহলে ফাঙ্গিসাইড সাফ আছে, তারপরে স্প্রিন্ট আছে, আরো বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ,
আর একটা অনেকে মনে ভাবে যে এই অর্কিড করতে গেলে নিচে চৌবাচ্চা করতে হয়, জলের বালতি দিতে হয়, জল, এগুলো কোনো লাগে না।
কোনো কিছু করা কিচ্ছু লাগে না।
এই দাদা দেখালাম অত বড় বাগান, মানে অত বড় গাছ, গাছের চেহারা দেখালাম, কিচ্ছু লাগে না। অনেকে দেখায় হতে পারে, তার হতে পারে।
আপনারা যেটা করবেন, আপনাদের প্রত্যেকের বারান্দায় যদি পূব দিক থেকে ঘন্টা খানেক কি ঘন্টা দুই আলো আসে, সেরকম জায়গায় আপনারা অর্কিডের ছোট্ট একটা বাগান করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু সিলেক্টেড গাছ যদি সেখানে রাখেন তাহলে অনায়াসেই ফুল ফুটবে, এবং এক একটা ফুল যখন ফুটবে দেখবেন 2 মাস 3 মাস করে থাকে। এবং
এত ফুল, এই ফুল ছাড়া অন্য কোনো ফুল থাকে না অর্কিড ছাড়া।
না না, কোনো প্রকৃতিতে এমন কোনো ফুল নেই যেটা 2-3 মাস থাকে, একমাত্র অর্কিড ছাড়া।
হ্যাঁ, অর্কিড ছাড়া
এবং একইভাবে কালার থাকে, কোনো কিছু মানে ডিসকালার হয় না, একই রকম থেকে যায়, একটানা 2 মাস থাকে।
না। হ্যাঁ জানি, এটা তো ওই জন্য বললাম 2 মাস থাকে।
একদম যে একদম প্রথম বিগিনিং, হ্যাঁ, শুরু থেকে আপনি ডেন্ড্রোবিয়াম, ক্যাটিলিয়া, ভ্যান্ডাই তিনটে জাতের অর্কিড আপনি রাখুন, দেখবেন একদম বাড়ি আলো হয়ে যাবে।
মনে হয় প্লাস্টিকের ফুল লাগিয়ে রেখে দিয়েছি। এই 3 বছর দিয়ে কাজ করুন। হ্যাঁ
একটা মানে আপনি মানে হাজার রকম ঘর সাজিয়ে যে আনন্দ না পাবেন, একটা অর্কিডে একটা যদি ফুল ফোটাতে পারেন দেখবেন তার থেকে আর ভালো কিছু হয় না, এবং মন ভরে যাবে তখন।
হ্যাঁ, সেটাই মন ভরে যাবে। আর হচ্ছে, আর আমার ফোন নাম্বার দিয়ে রাখি আবার এতে 9831880761। যদি প্রয়োজনে আমাকে ফোন করবেন। আপনাদের কথা দিচ্ছি, আরও কিছু অর্কিডের ভিডিও আপনাদের দেবো।
নিশ্চয়ই দেবো। আমরা গাছটা করুন, গাছটা ভালোবাসুন। আর অর্কিড খুব সাবধান করে তো বললাম, এবারে সাধারণ করে করতে যায় না, সেই অর্কিডের ভীতি ভাঙার জন্য এই ভিডিও করা।
ধরো
কি দাদা অর্কিডে করুন, অর্কিড করুন, কোনো ব্যাপার না, করুন নেই।
হুম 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 অর্কিড অর্কিড সবাই করুক, কারণ অর্কিডে এমন কিছু প্রাথমিক ইনভেস্টটা একটু বেশি হয়, কিন্তু তারপরে তো মানে অনন্ত বহুদিন থাকে, এর মরে না তো, কারণ কিন্তু বাড়ে ছাড়া কমে নাই।
হ্যাঁ, মেনটেন্স নেই, জিরো মেনটেন বলতে গেলে, এই অরিজিনাল জিরো মেনটেন্স, এই জিরো মেনটেন্স বলতে গেলে, ওই হিসেবে দেখতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কোনো খরচ নেই। ওর প্রাথমিক কস্টটা একটু বেশি হলেও পরে কিন্তু আর কোনো রকম তেমন যে আজকে মানে খোল জল দাও, এটা দাও, এই সার দাও, সে সার দাও, ওটাকে মাটিকে খোঁচাও, আর মাটির কোনো কারবারই নেই, মাটি লাগেই না অর্কিডে, টোটালি মাটির কোনো কারবার নেই।
হ্যাঁ, না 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 না, অর্কিড লাগে না। যে বছর একবার করে মাটি পাল্টাতে হবে, টব পাল্টাতে হবে।
যার জন্যে যে কোনো জায়গায় ফ্ল্যাটে যারা থাকেন তাদের পক্ষে খুবই মানে উপকার, তাদের পক্ষে খুবই মানে ভালো একটা অর্কিড করা, যে গোটা কয়েক অর্কিড থাকলে আর কিচ্ছু লাগে না, কোনো ফুল লাগে না।
আর ফ্ল্যাটে যারা থাকে তাদের পক্ষে খুব অর্কিড ভালো, অর্কিড করা। হ্যাঁ হ্যাঁ, তাদের বারান্দা বা করিডোরে যদি অর্কিড করেন
এবং এমন এমন কতগুলো অর্কিড আছে দুধ মানে দারুণ সেন্টেড অর্কিড, অত্যন্ত সেন্টেড, একটা অর্কিড ফুটলে সারা বাড়ি মানে কি হয়ে যায়, খুবই সুন্দর সেন্টেড হয় অর্কিড।
খুব ভালো। হ্যাঁ, এবং আরেকটা বলছি, কিছু কিছু অর্কিড আছে সেন্টেড, যা সব অর্কিড নয়, সেটা কিন্তু বাড়ি শুধু গন্ধ করে দেয়। বাড়িতেই করে। আমরা যারা ফ্ল্যাট বাড়ি, এখন ফ্ল্যাট কালচার প্রচুর আছে, ফ্ল্যাটেও কিন্তু আপনারা অর্কিড করতে পারেন। জানলার ধারে, করিডোরে, আমরা বারান্দা, ছোটো যে বারান্দায়, সেখানেও কিন্তু অর্কিড করতে পারেন। দেখুন, চেষ্টা করুন, আমরা সঙ্গে আছি, সাথে থাকবো। নমস্কার বন্ধু, আজকে এই অবধি।